ওমানে যদি আপনার ব্যাংক কার্ড না থাকে, আপনার ব্যাংকে যদি আপনাকে স্যালারি না দেওয়া হয়, সেক্ষেত্রে কি আপনার জরিমানা আসবে কিনা বা আপনার কোনো সমস্যা হবে কিনা? ইদানিংকালে লক্ষ্য করলাম কমেন্ট সেকশন বলেন, ইনবক্সে বলেন অথবা আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপে বলেন, অনেকে এই এই জিনিসটি জানতে চাচ্ছেন এবং সমস্যা পড়তেছেন বা টেনশন দুশ্চিন্তার মধ্যে আছেন। যদিও এগুলো নিয়ে অনেক ক্লারিফিকেশন বা অনেক ইনফরমেশন আমি অনেক আগে দিয়ে দিয়েছি, তারপর পুনরায় আবার ভিডিওটি তৈরি করতেছি তাদের জন্য যারা প্রয়োজন। প্রথমত হচ্ছে আপনারা জানেন সালতানাত অফ ওমানে শ্রমিকদের অধিকার সুরক্ষায় তারা নতুন একটি আইন চালু করেছে। যদি কারো ব্যাংক অ্যাকাউন্ট না থাকে অথবা ব্যাংকের মাধ্যমে স্যালারি দেওয়া না হয়, তাহলে প্রতি মাসে মাসে নিয়োগকর্তাকে, কোম্পানিকে, আরবাবকে, কফিলকে পঞ্চাশ রিয়াল করে জরিমানা করা হবে। কিন্তু এই ক্ষেত্রে কিছু কনফিউশন থাকার কারণে, না বোঝার কারণে ওমানস্থ থাকা বাংলাদেশে অনেক শ্রমিক ভাইয়েরা আছে বা আমরা যারা আছি সাধারণ শ্রমিক, অনেকে বুঝতেছে হয়তো তার জরিমানা আসবে, কোনোভাবেই না। কারণ শ্রম মন্ত্রণালয়ের সাথে চুক্তি এবং সম্পর্ক হচ্ছে আপনার কোম্পানির, আপনার স্পন্সর, কফিল, আরবাব যেটাই বুঝেন না কেন, মানে আপনার কোম্পানির সম্পর্ক হচ্ছে সালতানাত অফ ওমানের শ্রম মন্ত্রণালয়, মিনিস্টার অফ ই-কমার্স, আরওপি সবগুলোর সাথে, তাদের থ্রুতে আপনাকে কোনো একটা কিছু করতে হবে। তো সেক্ষেত্রে জরিমানাটা আপনার কোম্পানির আসবে, জরিমানাটা আপনার আরবাবের আসবে, আপনার আসবে না। এটা নিয়ে আপনার কোনো দুশ্চিন্তার প্রশ্নই ওঠে না। ভালো থাকবেন। এই ধরনের নিত্য নতুন প্রতিদিনের বিমানের বিভিন্ন নিয়ম কানুন কাজ কাপড় খবর পাওয়ার জন্য হ্যালো ওমান পেজটাকে ফলো দিবেন। ধন্যবাদ।